আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত নাজরিন, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব মিশরীয় আশ্চর্য কারামত সহ। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের ভিতরে কি কি এমন কাজ রয়েছে আমরা দেখে আসি। ঠিক আছে, আমি ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পেয়ে যাবেন এক থেকে সত্তর খণ্ড একত্রে। পরিবেশনায় বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। তো এই কিতাবের মধ্যে আপনারা প্রথমে পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে। এরপর সূচিপত্র শেষ হলে আপনারা পেয়ে যাচ্ছেন তাবিজ লেখার নিয়ম ও আদব, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন ভিন্ন তাবিজ লেখার ভিন্ন সময় এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রথম অধ্যায়তে পেয়ে যাচ্ছেন প্রেম, ভালোবাসা, মহাব্বত সৃষ্টি করা, এই সংক্রান্ত তাবিজ এবং তদবির আপনি পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই স্পষ্ট করে, ঠিক আছে। ভিডিওটা আপনারা সকলে লক্ষ্য করুন। এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে পেয়ে পেয়ে যাচ্ছেন মহব্বত লাভের তদবির, নিজ স্বামীকে বাধ্য করার তদবির, স্ত্রীকে বশে আনার তদবির, স্বামী স্ত্রীর মিলনের তদবির, বিবাহ হওয়ার তদবির, মহব্বত পয়দা হওয়ার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানেও ঠিক কাউকে বাধ্য করা, বশীকরণ করা, ঠিক আছে, প্রিয় ব্যক্তিকে প্রেমে উন্মাদ করা, বদ মেজাজি স্বামীকে বাধ্য করা, প্রিয় মানুষকে আজীবন বাধ্য করা, অবৈধ ভালোবাসা বিচ্ছেদ করার তাবিজ, নষ্ট করার তাবিজ আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন পুরুষত্বহীন বা মর্দামি শক্তির তদবির, ঠিক আছে, শত্রু দমনের তদবির, ধনী হওয়ার তদবির, পুত্র সন্তান হওয়ার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এ টু জেড এই কিতাবের মধ্যে এক কথাই বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান ইত্যাদি সকল ধরনের কাজ, সকল ধরনের নকশা আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর এই কিতাব দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই গুরুত্বপূর্ণ কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমি এই যে কিতাবটা আপনাদেরকে উল্টিয়ে পাল্টিয়ে দেখাচ্ছি, এখানে কোরআনে কারিমের একশো চোদ্দোটি সূরার বিভিন্ন ফজিলত রয়েছে। একশো চোদ্দোটি সূরার আপনি এই ফজিলতগুলো পেয়ে যাবেন। কোন সূরার আমল করলে কী হবে, কোন সূরার নকশা ব্যবহার করলে কী হবে। আর কিতাবটি কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা। দেখেন যে কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, এটা ছেলে মেয়ে সকলের জন্য প্রযোজ্য কিতাব, ঠিক আছে। সকলেই নিতে পারবেন, সকলেই কাজ করতে পারবেন। তো কিতাব অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, ঠিক আছে। এই যে আমি আপনাদের কিতাবটা খুবই স্পষ্টভাবে দেখালাম। এখানে আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত পেয়ে যাবেন।
তো এই কিতাবের অনেক চাহিদা, এক থেকে সত্তর খণ্ড। যারা নিতে চান যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। নতুন নতুন ভিডিও দেওয়া হয়, কোনো না কোনো ভিডিও আপনার কাজে চলে আসবে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু।